নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের লোটে মাছের ফ্রাই বানিয়ে দেখাবো। এর জন্য আমি একটা মশলা রেডি করব। তার জন্য লাগবে আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং ধনে পাতা। এগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। পরিমাণ মতো লোটে মাছ কেটে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে ভালো করে মাখিয়ে আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। এবার আমি এইটা ফ্রাই করার জন্য একটা ব্যাটার রেডি করব। তার জন্য লাগবে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, বেসন, হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর তার মধ্যে জল দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নেব। এবার আমি এই ব্যাটারের মধ্যে এক এক করে মাছগুলোকে দিয়ে ভালো করে ব্যাটারটাকে মাখিয়ে নিয়ে গরম তেলে মাছগুলোকে ছেড়ে দেবো। এইভাবে উল্টে পাল্টে ভালো করে মাছগুলো ফ্রাই করে নিয়ে আমি নামিয়ে নেব। এইভাবে আমি সমস্ত মাছগুলোকে ফ্রাই করে নিয়ে ধনে পাতার চাটনি সহযোগে পরিবেশন করব। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।